হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ঘোলা ভিডিও এক ক্লিকে ফর্সা বা ইনহ্যান্স করবে। চলো তোমাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই। এই ভিডিও এডিটিং করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসের নাম হচ্ছে ক্যাপকাট। এই ক্যাপকাট অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ইনস্টল করে নেবেন।
তো আপনারা আপনাদের ফোন থেকে ক্যাপকাটটি ওপেন করে নেবেন, তারপর নিউ প্রজেক্টে একটা ক্লিক করে দিবেন। তো যে ভিডিওটি এডিটিং করবেন নর্মাল ভিডিও, তারপর একটা ক্লিক করে দিবেন। তারপর ভিডিওটা এখানে শো হয়ে যাবে। তো এখান থেকে আপনারা একটা সাইজ দিয়ে দিবেন। সাইজ দেওয়ার জন্য নিচে কতগুলো অপশন দেখবেন, সেগুলো ডান দিকে স্ক্রল করে নিয়ে দেখবেন যে রেশন নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর ইউটিউব সাইজটা দিয়ে টিক মারে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে ইউটিউব সাইজ হয়ে যাবে। তো ভিডিও শেষে ক্যাপকাটের কিছু লোগো থাকবে, সেটা ডিলিট করে দিতে হবে। তো সেটার উপর একটা ক্লিক করে দিতে হবে, তারপর ডিলিট অপশন একটা ক্লিক করে দিতে হবে, তাহলে লোগোটি ডিলিট হয়ে যাবে। তারপর ভিডিওটাকে ইনহ্যান্স করার জন্য আপনারা ভিডিও লেয়ারে একটা ক্লিক করে দিবেন। ভিডিও লেয়ারে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ডান দিকে চলে আসবেন, স্ক্রল করে এখান থেকে ফেস অপশানটা খুঁজে বের করবেন। এই ফেস অপশান একটা ক্লিক করে দিবেন। তারপর আবার ফেসে ক্লিক করে দিবেন। তারপর এখানে স্মুথ নামে একটা অপশান আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। স্মুথ অপশানটা আপনারা একেবারে 100 করে দিবেন টেনে। তারপর পাশেরটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কতগুলো অপশান চলে আসবে। আপনারা সর্বপ্রথম প্রথমে যে অপশানটা আছে এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা নেসের অপশানটাকে একেবারে লেয়ারটা 100 করে দিবেন আর উপরটা একেবারে কমিয়ে দিবেন। আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা কমিয়ে নেবেন। তারপর টিক মারে ক্লিক করে বের হয়ে যাবেন। তো আপনারা ভিডিওতে ইফেক্ট ব্যবহার করার জন্য ইফেক্ট অপশনটি খুঁজে বের করে নেবেন। ইফেক্ট অপশনটি খুঁজে বের করে নেওয়ার জন্য এখান থেকে বের করবেন, এখানে লেখা আছে ইফেক্ট, এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর ভিডিও ইফেক্টে চলে যাবেন। তো এখানে আপনারা সার্চ বারে লিখবেন spot, SPOT spot, spot blur লিখে সার্চ দিলে এখানে কতগুলো অপশন চলে আসবে। তা আপনারা কি করবেন, উপরে যে স্পট ব্লারটা থাকবে এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অ্যাডজাস্টে একটা ক্লিক করে দিবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি আমার ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতেছি, তো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট হয়ে গেলে আপনারা উপরে টিক মারে ক্লিক করে দিবেন। তো আমারগুলো অ্যাডজাস্ট হয়ে গেছে, তো আমি উপরে টিক মারে ক্লিক করে দিয়ে এখান থেকে বের হয়ে যাব।
তারপর আপনারা ভিডিও কোয়ালিটিতে চলে যাবেন। এখান থেকে ভিডিও কোয়ালিটিটা খুঁজে বের করবেন, ডান দিকে একটু স্ক্রল করে ভিডিও কোয়ালিটিটা খুঁজে বের করবেন, ভিডিও কোয়ালিটিতে একটা ক্লিক করে দিবেন। তারপর ইমেজ কোয়ালিটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একেবারে আলট্রা করে দিবেন, এই অপশনটারে একবারে ফুল আলট্রা করে দিবেন, তাহলে এটা আরও ভালো ইনহ্যান্স, আরও দেখতে ভালো দেখাবে। তো এটাতে একটা টিক মার্ক করে দিয়ে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর একবার ব্যাক দিয়ে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনারা আর একটু ডান দিকে স্ক্রল করে চলে যাবেন। এখান থেকে অ্যাডজাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর HSL এটাতে একটা ক্লিক করে দিবেন। HSL এটাতে ক্লিক করে দেওয়ার পর এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী এগুলাকে একটু টেনে খিঁচে দিবেন। তো আমি আমার ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতেছি। তো দেখতেছেন পিছনে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ হয়ে যেতেছে। তারপর ফার্স্টটাতে একটা ক্লিক করে দিবেন, ভিডিও অনুযায়ী একেবারে অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখতে পাইতেছেন আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ হয়ে যাইতেছে। তো এইভাবে সবগুলো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নেবেন। আবার অন্য রঙগুলো ধরলে আপনাদের ভিডিওটা নষ্ট হয়ে যেতে পারে। আমি যে দুইটা দেখাচ্ছি সেই দুইটার উপর ক্লিক করে অ্যাডজাস্ট করে নেবেন। তো অ্যাডজাস্ট হয়ে গেলে আপনারা উপরে টিক মারে ক্লিক করে বের হয়ে যাবেন। এখন দেখতেছেন ভিডিওটা কোয়ালিটি একেবারে ইনহ্যান্স হয়ে গেছে, এমন কি অনেক একটা নর্মাল ভিডিও একেবারে কিভাবে ফর্সা করে ফেলেছে আপনারা দেখতে পেয়েছেন। তো এইভাবে ভিডিওগুলো ফর্সা করে নেবেন। আপনাদের এই যে হাতে থাকা স্মার্টফোন দিয়ে ছবিগুলো তোলে এভাবে ভিডিওগুলো ফর্সা করে নেবেন। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি ছিল। ধন্যবাদ সবাইকে।